হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে ফেসবুকের পেজের লিঙ্কটি কপি করবেন। আপনারা অনেকে শেয়ার করতে চান, আপনার ফেসবুকের পেজের লিঙ্কটি কপি করে শেয়ার করতে চান, তাহলে কীভাবে এটি কপি করবেন এবং কাউকে যদি আপনারা শেয়ার করতে চান তাহলে কীভাবে এটি শেয়ার করবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন ফেসবুকের কীভাবে পেজ লিঙ্ক কপি করতে হয়। আর আপনারা অনেকও কমেন্ট করেছিলেন কোয়াইশু অ্যাপ চাইনিজ শর্ট ভিডিওগুলো আপনারা কীভাবে ডাউনলোড করবেন বা এই অ্যাপটি কোথায় থেকে ডাউনলোড করতে হয়, তার জন্য আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি ওই চ্যানেলের মধ্যে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেব কীভাবে ফেসবুকের পেজের লিঙ্ক কপি করতে হয়। তাহলে চলুন দেখে নেব কীভাবে ফেসবুকের লিঙ্ক আমরা কপি করব। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমি এখানে দেখিয়ে দেবো, আপনারা রেকর্ডিংয়ের মধ্যে আপনারা একটু লক্ষ্য করবেন কিভাবে আমি এটি দেখাচ্ছি বা কীভাবে এটা লিঙ্কটি কপি করতে হয়। তাহলে চলুন প্রথমে আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন লোগো, আপনাদের যে ফেসবুকের লোগো,
আপনার মোবাইলে যে ফেসবুকের লোগো আছে লোগোর মধ্যে ক্লিক করবেন।
আমার এখানে ফেসবুকের যে লোগোটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন লোগোটি, লোগোর মধ্যে আপনারা ক্লিক করবেন। লোগোর মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমার লোগোটির মধ্যে আমি ক্লিক করেছি। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছ উপরে যে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করবেন। উপরে থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচ দিকে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছ এখানে your page link, নিচে দেখতে পাচ্ছ কপি লিঙ্ক, ওইটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছ আমি লিঙ্কটি কপি করে নিয়েছি। এভাবে চাইলে আপনারা লিঙ্কটি কপি করে নিতে পারেন। তারপর আপনাদের এই লিঙ্কটি হোয়াটসঅ্যাপে মেসেজে বা আপনারা শেয়ার করে নিতে পারেন।
এভাবে আপনারা লিঙ্কটি কপি করতে পারেন। আর আপনারা কোয়াইশু অ্যাপ যদি জানতে চান কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন, এ বিষয়ে আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।